করে আসি, কখন ওকে দিয়ে আসবে। একটু চপ মুড়ি খাই।
খাওয়া তো নয়।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা একান্ন। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একেবারে গা ধুয়ে উঠে গেছি। আর বর উঠলো, উঠেও বাসনগুলো মেজে দিয়ে ঘর ঝাড় দিয়ে ও ওর মতো ফ্রেশ হয়ে গেছে বাজারে, বাজার আনতে। দেখা যাক বাজার থেকে কী নিয়ে আসে। আর আমি গা ধুয়ে উঠেই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। বর বাজার থেকে আসুক, তারপরে চা বানাবো। মেয়ে আজকে সকাল সকাল উঠে চলে গেছে পড়তে, অনেক কটা দিন পরে আজকে টিউশনে গেছে। মানে এসে এসেই যেত, বাট কি হয়েছে বলো তো, ওর ম্যাম বেড়াতে গেছিলো, যার জন্য আর কি আবার দুটো দিন লেট হয়ে গেল এই আর কি। তো যাই হোক, চলো, কাজ বলতে আমার তো তেমন কোনো কাজ নেই, ওই রান্নাবান্নাটাই রয়েছে। দেখি বর কি নিয়ে আসে, তার আগে চা বিস্কিট খেয়ে নিই, বুঝলে। আর কালকে রাতে বর ভিজিয়ে রেখেছে একটু কাজু কিশমিশ ছোলা, ওগুলো খাবো, ডিম ডিম সেদ্ধ খাবো এখন আপাতত। ওগুলো খেয়ে তারপরে রান্নার দিকে যাব। আর ঘরের যা অবস্থা হয়ে আছে এ দেখো, এগুলো মেয়ে এসে করবে, কেননা এগুলো তো আমার করা সম্ভব নয়, আমাকে করতে হলেই ঝুঁকতে হবে, তো ওই জন্য ওগুলো মেয়ে করবে। মানে কিসের মধ্যে যে আমি বসবাস করছি, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই। গরম পড়ে গেছে, এই গরম লাগছে, এই ঠান্ডা লাগছে, এরকমই হচ্ছে। এরকম তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, ব্লগ তো শুরু করে দিলাম, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
ডিম সেদ্ধ হয়ে গেছে, হাফ বয়েল করেছি। আর এইখানে এই দেখো আদা চা তৈরি হচ্ছে, চায়ের জল টকবক করে ফুটছে, চিনি দেওয়া হয়ে গেছে। এবারে শুধু চাটা দেবো, তাহলেই চা রেডি হয়ে যাবে।
বাজার চলে এসেছে অনেকটা সময় আগে। বর বাজার থেকে এলো, ওকে আবার চা গরম করে দিলাম, ডিম সেদ্ধ দিলাম, ও খেয়ে চলে গেছে কাজে। আর আমার ভাতটাও নেমে গেছে, ভাতটা নামিয়ে প্রেশারে মসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে মসুরির ডাল, আলু ভাজা আর টেংরিটা করব। অন্য কিছু সবজি নিয়ে আসিনি, যেহেতু আমি বসে রান্না করতে পারবো না বা দাঁড়িয়েও থাকতে পারি না, ওই জন্য অনেকটাই প্রবলেম হয়ে যায়, সেই জন্য সিম্পল রান্নাবান্না এখন।
মেয়ে এইসবে টিউশন থেকে এলো, এখন সাড়ে নটা বাজে। ওকে চা গরম করে দিলাম, ও চা খেলো। বিছানাটা গোছাচ্ছে। আর এদিকে আমি কেটে বেছে রেডি করে নিয়েছি। কেটে বেছে রেডি বলতে টেংরি করব, ওই লঙ্কা পেঁয়াজ এগুলো কেটেছি। এখনও আলু কাটা হয়নি, আলু ভাজা কাটতে হবে। আর প্রেশারে দিয়েছি মসুরির ডাল সেদ্ধ। প্রেশারে ডাল রান্না করলে হেভি টেস্টি লাগে, ওই জন্য প্রেশারেই দিলাম। ডালটা হয়ে যাক, তারপরে টেংরিটা বসাবো। টেংরি তো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি টেংরিটা।
রান্নাটা করব, রান্নাটা করে তারপরে শোবো, বসে থাকতে পারছি না আর। অনেকটা সময় হয়ে গেছে তো, সেই উঠেছি সাড়ে সাতটায়, তারপর থেকে এই হেঁটে চলেই বেড়াচ্ছি, আর সহ্য হচ্ছে না। মেয়ে আসুক, ডিম সেদ্ধ খাবো, ডিম সেদ্ধটা খেয়ে একটুখানি শোবো, শুয়ে তারপরে আবার রান্নাটা করব। ভাত নেমে গেছে, এই দেখো, এই দেখো ভাত নামিয়ে রেখেছি, ডাল, আলু ভাজা আর টেংরি, এটাই করব। শশা কেটে নিয়েছি, কালকে রাতে সেই ভিজিয়ে রেখেছিল, এই দেখো কাজু কিশমিশ ছোলা, ছোলাগুলো খেয়েছি, কাজু কিশমিশগুলো খাওয়া হয়নি, দেখি খেয়ে নিই। ডিম সেদ্ধ নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, ছোলা নিয়েছি, আর নিয়েছি একটু শশা। শশাটা কেন খাচ্ছি বলো তো? কেননা আমার এই সমস্ত খেলে সাথে সাথেই গ্যাস হয়ে যাবে, ভীষণ শরীর খারাপ করে, ওই জন্য শশাটা নিয়েছি। দুটো ডিম খাবো না, একটা ডিমই খাবো, একটা সোনাকে দেবো। তবে সোনা বলছে এখন খাবে না, ওর জন্য রেখে দেবো, পরে খাবে, ওর নাকি ভালো লাগছে না, তো ওই জন্য পরেই খেয়ে নেবে। আমি এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না করবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, এগুলো খেয়ে তারপরে ডালটা করে তারপরে টেংরিটা করবো। ওইদিকে রান্না হয়ে আসছে, দেখো এখনও কাঁচাই হলো না, এখনও আট মিনিট সময় লাগবে কাঁচা হতে। আলু ভাজা হয়ে গেছে, ভাত তো অনেক আগেই নেমে গেছে। এখানে হচ্ছে মসুরির ডাল প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, আর প্রেশারে দিয়েছি টেংরির জুস তৈরি হতে, তারপরে টেংরিটা করব। কোনো রকমে রান্নাটা কমপ্লিট করেছি, রান্না কমপ্লিট করেই শুয়ে গেছি, এখনও খাওয়া হয়নি। সেই ডিম সেদ্ধ খেয়েছি আর চা বিস্কিট খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। বারোটা পনেরো বাজে, দাঁড়াতে পারছি না, অনেকটা সময় হয়ে গেছে দাঁড়িয়েছিলাম। কি বলতো, একবার শোবো একবার রান্না করবো সেটা হয়ে ওঠে না, একবার শুয়ে পড়লে না তাড়াতাড়ি উঠতে পারি না, যার জন্য সমস্যা হয়ে যায়। ওই জন্য একটু বসলাম আর রান্না করলাম। সেই কটায়, সাড়ে সাতটা কি পৌনে আটটায় উঠেছি মনে হয়, তখন থেকেই ওই দাঁড়িয়ে বসেই কাজ করছিলাম, মানে রান্না, অন্য কোনো কাজ তো করিনি, শুধু রান্নাটাই করেছি। দিয়ে আর পারছি না, মানে হচ্ছে কোমরটা আমার গেল, সে কেমনই যেন হচ্ছিল। একটু রেস্ট করে নিই। বরকে ফোন করলাম, বললাম বাড়ি আসতে, ও আসবে, তারপরে ভাত বেড়ে দেবে, তারপরে খাবো। আর নিচু হতে পারছি না, রান্নাটাও করে খেতে পারছি না, এমন পরিস্থিতি আমার, ভাবো তাহলে।
ও মা, আমি স্নানটা করে ভাত খাবো, না হলে ভালো লাগছে না।
হুম, তাহলে স্নান করে নাও গা, যাও।
হ্যাঁ দাও শ্যাম্পু।
শ্যাম্পু দেখ ওখানে আছে নাকি, তা না হলে দোকান থেকে নিয়ে আয়।
না, আমি সাদা শ্যাম্পু নেব না, আমি গোলাপি শ্যাম্পু নেব।
তাহলে নিয়ে আয় গা তাহলে, ঘরে নেই তো।
দশ টাকা আছে, দশ টাকা নিয়ে আসি।
যা নিয়ে আয়। বর খেতে চলে এসেছে। বরকে বললাম মিসকেটের মধ্যে থেকে খাবারগুলো টেবিলের ওপরে বের করে দাও, আমি তোমাকে খেতে দিয়ে দিচ্ছি। তো কথা মতো খাবারগুলো সব বের করে দিল। এই দেখো ডাল, আলু ভাজা, টেংরি আর ভাত। তো ওকে ভাত বেড়ে দিয়েছি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। মেয়ে স্নান করছে, মেয়ে স্নান করে বের হোক, তারপরে আমি আর মেয়ে খাবো, খেয়ে স্নান করবো আমি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর দুটো কুড়ি বাজে আর এইসবে স্নান করলাম। সমস্ত কাজবাজ পড়েই রয়েছে, বর আসবে এসে তারপরে করবে। বর খেতে এসেছিলো তখন সাড়ে বারোটা বাজছিল, ওকে দুটো দিয়ে আমি আর মেয়ে দুটো খেলাম। খেয়ে একটুখানি শুয়েছিলাম, শুয়ে থাকার পরে উঠলাম, উঠে স্নান করলাম। যা গরম পড়েছে, ভাবলাম একবার স্নান করব না, আর উঠতে ইচ্ছা করছিল না। কি বলতো, পায়ের তালুগুলো এত ব্যথা লাগছিল, অনেক কটা দিন হয়ে গেছে এই মানে শুয়ে বসেই থাকি, উঠে তো দাঁড়ায় না বেশিক্ষণ। এবার সকালবেলায় উঠেছি, টুকটাক করে কাজ বাজ হচ্ছে, কাজ বলতে ওই রান্নার কাজই হচ্ছে, অন্য কোনো কাজ কিন্তু আমি করিনি। তো ওই কাজ করতেই আমি হেদিয়ে যাচ্ছি, পা প্রচণ্ড ব্যথা, আর যেই শুয়েছি আর উঠতে পারছি না। তাও কষ্ট করে উঠে এই যে কোনো রকমে মুরগি চান করে এলাম, মাথার চুলই ভেজেনি, এই দেখো। তো যাই হোক, একটু শুয়ে থাকি। বরের অনেক কাজ থেকে গেছে, আসবে বাসন মাজবে, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। আজকে আর মেয়ে করেনি, কালকে অনেক কাজ করেছে, ওর গা হাত পা পুরো ব্যথা। ওইটুকু বাচ্চা পারে তোমরাই বলো, তবু করেছিল, আজকেও করতে যাচ্ছিল, বলছে মা আমার হাত পা খুব ব্যথা। আমি বললাম থাক আজকে আর করতে হবে না। ওই রান্নার কাছে একটুখানি গুছিয়ে দিল, জিনিসপত্রগুলো তুলে দিল, নামিয়ে দিল, এটাই করলো। দিয়ে একটু বেরিয়েছে, আবার নাচ রয়েছে, নাচে যাবে কিনা বলতে পারছি না। অনেক কটা দিন তো কামাই হয়ে গেছে, নাচে তো যাওয়াই হয় না, মানে ঠিকঠাক যা নাচে যাওয়াই হয় না। কি করবে কি জানি, বলেছে তো যাবো, একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, এরকমই বলছে। দেখিও কি করে, একটু শুই, আর কি করব, পরে আসছি কেমন। এখন চারটে কুড়ি বাজে, শোনা যাবে নাচের ক্লাসে, কিন্তু ওকে কে নিয়ে যাবে সেইটাই ভাবছি। ওর বাবাকে ফোন করলাম দু তিনবার, একবার ফোন রিসিভ করলো। আমি বলছি সোনাকে তো নাচের ক্লাসে নিয়ে যেতে হবে, দিয়ে বলছে দাঁড়াও যাচ্ছি। চারটে কুড়ি বেজেই গেছে, সাড়ে চারটেই নাচ, এখনও আসেনি। কখন আসবে, কখন স্নান করবে, কখন রেডি হবে, কখন ওকে দিয়ে আসবে, আমি সেইটাই ভাবছি। ও তো একলা একলা যেতেও পারবে না, আবার আমি কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে আসবো সেইটাও পারবো না। এখন কটা বাজে দেখো, চারটে কুড়ি বাজে।
ওই চান করা হয়ে যাবে।
তুমি যে বললে এক্ষুনি আসছি, এত লেট হয়?
তো সোনা রেডি হচ্ছে, রেডি হলেই বেরিয়ে যাবে। আমিও ঝটপট একটুখানি রেডি হয়ে নিলাম, যাচ্ছি ফিজিওথেরাপি করতে। মেয়ে চলে যাবে নাচে আর আমি চলে যাব ফিজিওথেরাপি করতে। একটু ফিজিওথেরাপি করে আসি। আজকে আবার অন্য জায়গায় যাচ্ছি, মানে এটাই করি, একবার এখানে একবার ওখানে।
গোডাউনে ছিল, এই গোডাউনে,
এই জল নিলি না তোরই হয়েছে মানে পায়ে?
হ্যাঁ গোডাউনে ছিল।
তো চলো যাওয়া যাক। ফিজিওথেরাপি করেই চলে এলাম সোনার নাচের ক্লাসে। অনেক কটা দিন পরে এলাম এখানে, প্রায় বলতে পারো মাস তিনেক পরে। আসাই হয় না, যেহেতু ওপরে নাচ করায় আর আমাদের বাড়ির থেকে এতটা হেঁটে আসাও সম্ভব নয়, ওই জন্য আসতে পারি না। তবে বর বলল যাও, আমি আসতে চাইছিলাম না, আমি বললাম বাড়িতেই রেখে এসো। বর বলল যাও ওখানে গিয়ে একটুখানি বসো, ওর নাকি বাজারে একটু কাজ রয়েছে, একবারে আমাকে আর মেয়েকে নিয়ে বাড়ি চলে যাবে। তোর কথা মতো আর কি এলাম। এসে বেশ ভালোই লাগছে, তবে কি বলতো বসে থাকতে পারছি না, অনেকটা সময় হয়ে গেছে বেরিয়েছি। ফিজিওথেরাপি করতে সময় লাগলো প্রায় এক ঘন্টা, যদিও ওখানে শুয়েই ছিলাম, আবার এখানে এসে বসে রয়েছি। কখন ছুটি হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, মানে আশায় বসে থাকলে সেদিন আবার ছুটি হতে চায় না, এরকমই হয়। তবে এখানে এসে অনেকটাই ভালো লাগলো। সেই চার দেওয়ালের মাঝে থেকে থেকে না মনে হচ্ছে আমি যেন ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি, কেমনই যেন লাগছিল। তবে এখন একটুখানি ভালো লাগছে। ফাইনালি মেয়েটার ছুটি হয়ে গেছে, তবে বাড়ি যাব। বললাম দুটো চপ নিতে, এত খিদে পেয়েছে কি বলবো। সেই স্নান করার আগে ভাত খেয়েছি, স্নান টান করে কোনো কিছু খাওয়া হয়নি, ওই জন্যই আমার এত খিদে পেয়েছে। বাড়িতে তেমন কিছু নেই, ওই শশা আছে, শশা দিয়ে মুড়ি অতটাও ভাল লাগে না, চপ দিয়েই খাবো বলে চপ নিতে বললাম। আজকে সেই স্নানের আগে ভাত খেয়েছি, এত খিদে পেয়েছে কি বলবো, ওই জন্য বাজার থেকে চপ নিয়ে এলাম। একটু চপ মুড়ি খাই, তারপরে আবার ভাত খাবো।
হেভি।
প্রচণ্ড খিদে পেয়েছে, স্নান করার পরে খিদে পাই।
না
কি শয়তান দেখলে দিল না। কি খাচ্ছিস তুই ওটা?
চিকেন,
চিকেন পকোড়া?
হুম, ভেজ পকোড়া,
ঢক, হ্যাঁ চিকেন পকোড়া।
ভেজ ভেজ এটা।
আমি তো ওদের ওখানে যেতামই না নাচের ওখানে। ওর বাবা বললো যাও হয়ে যাবে, গিয়ে আর হচ্ছে না, বসেই আছি বসেই আছি, বসেও থাকতে পারছি না, কি যে অশান্তি লাগছিল কি বলবো। মুড়িটা খাবো, খেয়ে শুয়ে যাবো। এখন রাত্রি নটা কুড়ি বাজে। মাংসটা একটু গরম করলো, মাংস বলতে টেংরি, ডাল তো একটুও ভাল লাগছে না, তবু একটু ডাল নিয়েছি। বরের কথা হচ্ছে সব রকম খাবার খেতে হয়, তবে যেটা ভালো লাগে না সেটা কি জোর করে খাওয়া যায় তোমরাই বলো। তবু একটু নিয়েছি। আর সোনা তো ডাল নিলই না, বলছে ডাল খাবো না। ও আবার বলবে আমি নাকি ভালো ডাল রান্না করতে পারি না, মানে আমার বোনের শাশুড়ি নাকি ভালো রান্না করতে পারে। বলবে ওই দিদুনটা খুব ভালো রান্না করে, তুমি যদি ওরকম রান্না করতে তাহলে ডাল খেতাম, তুমি তো ওরকম রান্না করতে পারো না, যার জন্য তোমার ডাল রান্না আমার ভালোও লাগে না, ওই জন্য আমি খাইও না।
খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে শুয়ে গেছি। বালিশের কাভারগুলো খুলে নিয়েছি, খুলে অবশ্য কাঁচা হয়ে গেছে কিন্তু পরানো হয়নি। একটা কাজ যদিও বা করছি তো আর একটা কাজ করতে পারছি না, এরকমই হয়ে যাচ্ছে। বরকে বলছিলাম যে বালিশের কাভারগুলো পরিয়ে নাও, কিন্তু বলছে যে না পারছি না। ওই বা কী করবে, সারাদিন খাটাখাটনির পরে বাড়িতে এসে কি এই সমস্ত করতে ভালো লাগে? তো এই তো হচ্ছে ব্যাপার, এইভাবেই দিন কাটছে। জানি না এভাবে কতদিন কাটবে বা কতদিন কাটাতে পারবো বলতে পারছি না। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।